আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো গাইজ দেখো, তোমাদের জন্য আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো কি নিয়ে হতে যাচ্ছে আজকের ভিডিও। গাইজ আমি কিন্তু 50টা এন্ট্রি ফি দিয়ে টুর্নামেন্ট খেলতেছিলাম। তো গাইজ দেখো আমি ফুল টুর্নামেন্টে জিততে পারি কি না ঠকি। গাইজ দেখো ওই সাইডে কিন্তু 4টা প্লেয়ার, এই সাইডে 4টা, 4 ভার্সেস 4। ওদের কিন্তু 4টা আর আমাদের কিন্তু 3টা, একটা মারা গেছে আর আছে আমরা তিনজন। তো গাইজ দেখো আমরা এই ম্যাচটা বাই করতে পারি কিনা। তো গাইজ আমার সামনে কিন্তু দুইটা প্লেয়ার। তো দেখো আমরা কিন্তু দুজন আছি। গাইজ দেখো ম্যাক্স 7, সবাই কিন্তু ম্যাক্স 7 নিয়ে যায়। দেখো আমার প্যাকের মধ্যে দুইটা ঢুকে পড়ছে। গাইজ দেখো আমার কিন্তু নক করে দিছে। আর গাইজ টুর্নামেন্টে সবাই অতিরিক্ত দেখবা যে শুধু ম্যাক্স 7 চলে, খালি ম্যাক্স 7 না গেম প্লে চলে। এই দেখো গাইজ ওরা কিন্তু প্রথম রাউন্ড নিয়ে নিছে। আর দেখো একটু কি মুভমেন্ট ভাই, অসাধারণ মুভমেন্ট। তো গাইজ আমাদের প্লেয়ার কিন্তু অনেক ভালো পড়ছে। এই দেখো দেখলেই বুঝতে পারবে। দেখো এই রাউন্ডে দেখো আমরা কাম ব্যাক করতে পারি কিনা, ফুল ভিডিও দেখো। তো গাইজ দেখো এই ভিডিও এবার কিন্তু আমাদের ক্লক টাওয়ারে দেখো ফালাইছে এই রাউন্ডটা। আমি এনে কিন্তু ফার্স্ট করে দিছি। তো গাইজ দেখো এই রাউন্ডে আমরা কিন্তু সরাসরি চলে যাবো রাশে। তো দেখো রাশে যায় শুধু বাঁশই খাই নাকি বাঁশও দিতে পারি, ফুল ভিডিওটা দেখো। গাইজ ওদের কিন্তু একটা নক, এই দেখো এখানে কিন্তু আমার টিমমেট একটা প্যাক ভাঙার চেষ্টা করছে 2 নাম্বার। তো গাইজ আমি কিন্তু ম্যাক্স 7 না এখানে অনেক যাতাযাতি করছি কিন্তু প্যাক ভাঙে নাই। তো আমি এখন নম্বরটা দা হায়রা সামনে একটা এনিমি আছে, ওটা দেখো যে আমি যাইতে যাইতে নক করে দিছে। তো গাইজ আমার মারতেছে একটা ওয়াল ফালা হেরা আমার কাবার যাচ্ছে এই সাইডে দুইটা। গাইজ ওদের কিন্তু দুইটা আছে আর আমাদের কিন্তু তিনটা আছে, ইজিলি বের করতে পারবো। তো গাইজ দেখো তাও আমরা পারি কিনা। গাইজ এখানে কিন্তু দুইটা আছে, একটু ঘুরতে নামতাছে। তো গাইজ দেখো ওরা কিন্তু আমাদের আরেকটা টিমমেটকে নক করছে। তো আমাদের দুইজন আছে, এখানে একজন নক, আমি রিভাইভ দিতে দিতে দেখি যে ওটারও শেষ করে ফেলছে। গাইজ মানে মোটামুটি সবাই ভালো খেলে। তো গাইজ আমি তো কিন্তু খালি বারবার মরতাছিলাম দেখো। আর গাইজ চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গাইজ আমি কিন্তু অনেকদিন পরে আজকে একটা ভিডিও দিলাম, তো তোমরা যদি ভরপুর ভালোবাসা দাও তো আরও মনে করো যে প্রতিদিন একটা রেগুলার ভিডিও দেবো। আর গাইজ চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অন করে দিও। আর গাইজ সবাই একটা শেয়ার করে দিও। গাইজ পরবর্তী রাউন্ড কিন্তু ফ্যাক্টরির দিকে ফালাইছে। তো গাইজ আমাদের সামনে চারটা, আমরা কিন্তু সোজা রাশ করে দেবো কোনো কিছু না ভেবে। গাইজ এই দেখো একটা উপরে উঠছে, আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, আমি হালকা ড্যামেজ খাইছি। তো গাইজ দেখো এখানে কিন্তু এনিমিটারে আমি মারার অনেক চেষ্টা করছি। তো গাইজ এখানে অল ফালা আমি আবার আছি, রাশ নিতেছি না। তো গাইজ দেখো এখানে একটা পলা আসলে আমরা কেমনে যে মারা দিল। আর সাথে সাথে দেখো আমার টিমমেট 3 নাম্বার হাইসা প্যাক করে আমার রিভাইভ দিয়ে দিল। তো গাইজ ইল্লা টিমমেট আসলে অনেক ভালো খেলে, কিন্তু আমি তো একটু বট। তো গাইজ আমি কিন্তু এখানে একটা মেডিকিট মাইরা আমার টিমমেট প্যাকটা ভাঙ্গা পরে তুমি গাইস আমি সামনে যাই, দেখো ম্যাক্স সেভেনে যাতাই দেখো আমার নক করে দিচ্ছে। মানে আমি প্রতিবারই মরতাছি, আমার কারণে হয়তো রাউন্ডটা ঠকমু। গাইস দেখো এখানে কিন্তু আমার 2 নাম্বার টিমের এখানে এসে রিভাইভ দেওয়া হয়েছিল আর ওই নক হয়েছে। তো গাইস 3 নাম্বার কিন্তু ভালো খেলে, দেখো এই দেখো এখানে একটা নক ম্যাক্স সেভেন তো যাইতে। আর গাইস দেখো এখানে আরেকটা এসে উঠছে আর জুনে উপরে আছে। গাইস ভাই জুন দিন বাড়াইছে, ওই দেখো হাতে হাতে একটা প্লেয়ার ম্যাক্স সেভেনটা যাতাতে মাইরা দিছে। মানে ওকে 2 রাউন্ড হয়ে গেল আর আমাদের 1 রাউন্ড। তো গাইস চলো তারপর রাউন্ডটা দেখি আমরা উইন হতে পারি কিনা। গাইস এই রাউন্ডে কিন্তু আমি ম্যাক্স 7 আর একটা MP40 নিয়ে নিছি আর একটা ডেজার্ট। তো গাইস ডেজার্ট দিয়ে কিন্তু কেউ খেলে না, সবাই খালি ম্যাক্স 7-এর যাতা। গাইস আমি কিন্তু 50টা এন্ট্রি ফি দিয়ে এই ম্যাচটা খেলতেছি। তো গাইস দেখো এই রাউন্ডটা আমরা কাম ব্যাক করতে পারি কিনা। আমরা কিন্তু 4টা, এমবারা 4টা। গাইস আমার টিমমেট কিন্তু অনেক ভালো খেলছে, কিন্তু আমি গাইস অনেক মরছি প্রতিবারই আমি আগে যাই। যে দেখো এখানে একটা ভুলের কারণে আমি মরছি। এই দেখো এখানে আমি সোজা একলাই রাশ করতে যাই, দেখো গাইস প্যাক করতেছি, দেখো আমার হইলে প্যাক হয় নাই। এই দেখো আমার কয়টা পরে গাইস এখানে আমার ফোন একটু ল্যাগ দিছিল, দেখো আমার পিছন থেকে আমার মাইরা দিছে 40 দিয়া। তো গাইস এখানে কিন্তু আমার 2 নাম্বার টিমের কিন্তু উৎপেকার নেই করছে, ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই। এরা আমার এই যে 1 নাম্বার দেখো প্যাকের মধ্যে দেখো এখানে একটা যাবাই ড্যামেজ দেওয়ার নিচে হাতে হাতে তাক নক করে দিছে। তো গাইস দেখো সবটি শেষ, খালি 2 নাম্বার আছে। গাইস কেমনে জিতবো এই দেখো শেষ। পরে গাইস দেখো ওরা কিন্তু 3 রাউন্ড নিয়ে নিচ্ছে আর আমাদের কিন্তু 1 রাউন্ড। গাইস ওদের একটা মুভমেন্ট দেখতে অসাধারণ মুভমেন্ট একটা প্লেয়ারের। গাইস তারপর কিন্তু আর এক রাউন্ড, ওরা 3 রাউন্ড নিচ্ছে, আমরা 1 রাউন্ড। তো গাইস এখন তারপরের ম্যাচটা দেখি আমরা উইন হতে পারি কিনা। তো গাইস দেখো আমি কিন্তু এখানে এবার উৎপেকার আর একটা ম্যাক্স সেভেন নিয়ে নিছি। গাইস দেখো এখান আমি যাতার চেষ্টা করতেছি কিন্তু কোনো কামা না, গুলি লয় না। তো গাইস দেখো আমি এখানে একটা মুভমেন্ট করে সামনে যাচ্ছি, সামনে অনেকগুলো প্লেয়ার, সামনে 4টা প্লেয়ারই। তো গাইস এখানে আমরা সবটি কিন্তু হোল্ড করতেছি। এই দেখো ওই সাইডে নাই করতে আমি উৎপেকারটা যাইতা ধরার চেষ্টা করছি। গাইস দেখো একটু মুভমেন্ট, গাইস মারতে না আবার একজন মারতেছি, পরে ভিতরে ঢুকছি, ঢুকে এই সাইডে আসি দেখি যে নাইকা। তো গাইস আমি একলা কিন্তু এখানে এখন পাক নামি করে সামনে যা দেখুন কেমনে মারা খাই। তো গাইস দেখো এই যে এখানে একটা ম্যাক্সিমাম একটা চাতা দেন নক করছি, আর গাইস দেখো আর একটা এসে পড়ছে। গাইস ও যাবাই প্যাক করছে, আমি ওর প্যাকের মধ্যে ঢুকছি, মানে ও ওয়ালের আউলে পড়ছে, আমি আমার ওয়ালের আউলে। তো কে গুলি লাগতেছিল না, দেখো আমি কিন্তু এখানে পরে কিন্তু আমার নক করে হালা, পরে আমার টিমমেট এসে এরা নক করে হারা আমাকে যাবাই রিভাইভ দেয়, ওর টিমমেট দেখো উপর থেকে না এসে এরা মানে ওর রিভাইভ দিতেছে এরা, কি একটা হাস্যকর বিষয়। তো গাইস দেখো এখানে কিন্তু ওর রিভাইভ দেয় আমার ক্লিয়ার করে দেয়। এখানে কিন্তু আমাদের 2জন আছে আর ওদের একজন আছে, মানে বলা জানা টুর্নামেন্টে কে উইন হয় কে ঠকে। তো গাইস চলো ওখানে কিন্তু 2জন আছে, এখন দেখা যাক কে উইন হতে পারে। গাইস ওটা যাবাই প্যাকতেন বারা হাতে হাতে কোপ হবে। এই যে গাইস দেখো যাবাই বাড়াইছে 2 নাম্বার কিন্তু হাতে হাতে শেষ করে হালাইছে, মানে গাইস ওরা খুব ভালো খেলে। তো গাইস দেখো আর একটা ম্যাচ আমরা এসে পড়ছি। তো গাইস দেখো আমরা কিন্তু গাইস তারপরের ম্যাচে এসে উঠছি। গাইস ওরা যদি এই ম্যাচ জিতে তাহলে কিন্তু ওরা বুইয়া হয়ে যাবো গা, ওরা জিতে যাবো। আর আমরা যদি জিতি সমান সমান হবে, তারপর আর একটা ম্যাচ খেলা লাগবো। তো গাইস দেখো এখানে মুভমেন্ট করে সবাই সামনে একসাথে গেতেছি, সবাই কিন্তু রাশ নিতে গেতেছি। তো গাইস দেখো আমরা কিন্তু এই রাউন্ডটা দেখো কেমনে ঠকি দেওয়া খালি। গাইস তোমরা চ্যানেলে যারা আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গাইস দেখো সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু আমার রাশ নিতে এসেছি, দেখি পিছন মারতেছি, পিছনে একটা অল ফালাতে মানে মারাইছি, দেখি যে ওই এনিমিটা নাই, খারাই গেছে গা। তো গাইস আমরা দেখি খারাই আমার টিমমেটকে 3 নাম্বারকে একটা নক করেছে, সে পাকনামি করে আর এক জায়গায় গেছে গা। গাইস এই ভুলের কারণে আমরা ঠকমু এই রাউন্ডটা। তো গাইস আমি যে সময় এই সাইডে আসি দেখি যে ফেরা দেখি আমাদের 2 নাম্বারের বল দেখি যে এনিমি যাবাই নক করছে, আমি যা ম্যাক্সিমাম দাতা দিই কিন্তু কাজ হয় না, সে প্যাক করে ফেলায়। যে সময় গাইস আমি প্যাকটা মাংবার নয় দেখি এই সাইডে আর একটা আসতেছে, পরে আমি যাবাই ওয়াল ফালাই গাইস হাতে হাতে দেখি জুন এসে আছে। গাইস আমি জুনের মধ্যে পড়ে দেখি এই সাইড থেকে বাড়াইবার নিচ্ছি, আরও বিধাও একটা কোপ মেরে দিল, শেষ আমি। তো গাইস আমাদের 1 নাম্বার আছে, 1 নাম্বারে দেখো যেমনি আমার গুলি করছে হাতে হাতে শেষ। তো গাইস ভালো থেকো, আল্লাহ হাফেজ।